বাবা bholenath সবসময় আমার মনের ইচ্ছা পূরণ করে এসেছেন এবং আরও আশা উইশ আছে যেগুলো তার ইচ্ছা নিশ্চয়ই পূরণ হবে আমি মনে করি। কিন্তু আজ দেখলাম যেটা আমি কোনোদিন ভাবিনি সেটাও আমার সাথে হলো। ব্যাপারটা হলো আজকে শ্রাবণ মাসে কত ভালো মাস আপনারা জানেন, বলে বাবার মাথায় জল ঢালা খুবই ভালো। তো হঠাৎ করে আমাদের প্ল্যান হলো, আমি আমার এক দিদি এবং তার মা মিলে চলে গেলাম এই শুভ শ্রাবণ মাসে আহিরীটোলা ভূতনাথ বাবার মাথায় জল ঢালতে। বলা বাহুল্য আমার কিন্তু কোনোদিনও তেমন উইশে ছিল না যে আমি কোনোদিনও যে আহিরীটোলা ভূতনাথ বাবার মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালবো। প্রত্যেক সময় অফিস থেকে ফেরার সময় আমি প্রত্যেক বছর দেখি যে এই পার্টিকুলার এই শ্রাবণ মাসে ভক্তরা সবাই গিয়ে খুব সেলিব্রেট করে, এখানে খুব জমজমাট ব্যাপার হয়, সবাই এখানে এসে বাবার মাথায় জল ঢালে। আমি সবসময় দেখে এসেছি, ভালো ভালো লেগেছিলো। বাট কোনোদিন আমি নিজে মন থেকে চাইনি, মানে ওরমভাবে সত্যি বলতে ওরমভাবে আমার কোনো দিনও ব্যাপারটা ছিল না যে আমি গিয়ে নিজে গিয়ে জল ঢালবো বা কোনো ব্যাপার এরকম উইশ লিস্ট ছিল না। বাট আজ হঠাৎ করে এরকম দেখলাম আমরা কিরম প্ল্যান করে টুক করে চলে আসলাম আর হচ্ছে জল ঢেলে চলেও আসলাম। সত্যি বলতে আমি ছ বছর আগে একবার গেছিলাম বন্ধুদের সাথে, তখন আমি অতটা বুঝতাম না, তখন আমি উপোস করেও যাইনি। আর এখন উপোস করে কীরকম জল ঢেলে চলেও আসলাম এখনও বিশ্বাস হচ্ছে না। সত্যি বাবা bholenath যেটা চায় যখন চায় সেটা তখনই হবে, সেরমভাবেই হবে, তুমি সেটা কোনো কিছু করতে পারবে না। সো এরমভাবে আশা করি সবার মনস্কামনা পূরণ করবে, ভক্তদের মনের ইচ্ছা সবসময় bholenath শোনেন আর সবার উনি পাশে থাকেন, নো ম্যাটার what. আমার আজকে খুব ভালো লাগছে, এরমভাবে গেলাম গেলাম পুজো দিলাম। সো এটাও খুবই আমার জন্য স্পেশাল ডে। সো ইয়া, এটাই।